Hello friends, welcome to Ratna's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পান। আর ফেসবুক থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, সামনে জামাই ষষ্ঠী, আপনারা জামাইদের জন্য নিজে হাতে ঘরে এইভাবে ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে পরিবেশন করতে পারেন। তো এই গরমে খাবারের শেষ পাতে এরকম একটা ডেজার্ট রেসিপি থাকলে সত্যি খাওয়াটা সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকে আমি যেভাবে এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, ম্যাঙ্গো আইসক্রিমের জন্য এখানে আমি 3টে আমকে এইভাবে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি হাফ লিটার দুধকে আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। এটা দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দেব, আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখন চিনিটা আর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিনিটা আর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটাকে আমি আগের থেকে জলের মধ্যে একটু গুলিয়ে রেখেছিলাম। এখন এই কাস্টার্ড পাউডারটাকে পুরো দুধের মধ্যে দিয়ে দেব। আর এই কাস্টার্ড পাউডারটাকেও আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব আর এটাকে ভালো করে জাল দিয়ে নেব। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এখন আমি এটাকে এইভাবে অনবরত নাড়াতে থাকবো আর দুধটাকে ঘন ঘন করে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়া হয়েছে বন্ধুরা, 2 মিনিট থেকে 3 মিনিট জাল দিলে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারে কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। আর আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু ভালো হবে আইসক্রিমটা। এখন আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব।
বন্ধুরা দেখুন, আমি 2 মিনিটের মতো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দুধটা ঠিক এতটা ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে পর তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি ম্যাঙ্গো পাল্পটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি আর যে পাত্রে নিয়েছি তার নিচে দেখুন এরকম আইস আর ঠান্ডা জল দিয়ে নিয়েছি। তাতে কি হবে, আইসক্রিমের যে ব্যাটারটা আমি তৈরি করব সেটা খুব স্মুথ আর ক্রিমি হবে। তো এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিব 100 গ্রামের মতো ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এখন এই ক্রিমটাকে আমের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। আর এখন আমি এই যে আগের থেকে যে দুধটা তৈরি করে রেখেছিলাম ঘন করে, সেই দুধটাকে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব। বন্ধুরা, দুধটা দিয়ে আমি খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। আর আমি এই স্পেটুলার সাহায্যে মিশিয়েছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে ইলেকট্রিক বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। এই ব্যাটারটাকে যত সুন্দর করে স্মুথভাবে মেশানো হবে আইসক্রিমটা খেতে ততই টেস্ট হবে। তো এখন আমি এই ব্যাটারটাকে 3 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর আমি আবার নেক্সট স্টেপ ফিরে আসছি। বন্ধুরা, নেক্সট স্টেপে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি 3 ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কিছুটা বরফের পরিণত হতে চলেছে। এখন আমি এটাকে আবারও ভালো করে একটু বিট মানে এই স্পেটুলাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই যে যেগুলো বরফে পরিণত হয়ে গেছে সেগুলোকেও ভালো করে মিশিয়ে আবার একটা ভালো ব্যাটার তৈরি করে নেব। ঠিক এইভাবে ভালো করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু যে বরফের যেগুলো পরিণত হয়েছে সেগুলোকে স্ম্যাশ করে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর যত এটাকে মানে ফেটানো হবে তত দেখা যাবে এটা একটা ক্রিমি ভাব চলে আসবে। আর এই ব্যাটারটা যতটা ক্রিমি হবে আইসক্রিমটা খেতে ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা, এটা আমি ভালো করে ফেটিয়ে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি 10 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে সেট করার জন্য একটা পাত্রে ঢেলে দেব। বন্ধুরা, আমি এরকম একটা আইসক্রিম কন্টেনার নিয়ে নিয়েছি আর এটা আমার আইসক্রিম ছিল, আইসক্রিমটা শেষ হয়ে গেছে, তো এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যেই আমি আইসক্রিমটাকে সেট করব।
বন্ধুরা, আইসক্রিমটাকে আমি পুরো ভালো করে ঢেলে দিয়েছি, আর ঠিক এইভাবে একটু ডিপ করে দেব যাতে ভিতরে যে এয়ারটা আছে এয়ারটা বেরিয়ে যাবে। এখন আমি এর মধ্যে কিছুটা পেস্তা আর কাজু এইভাবে ছড়িয়ে দেব। এটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো এইভাবে আমি একটু পেস্তা আর কাজু কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। পেস্তা আর কাজুগুলো সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে এইভাবে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব। তো বন্ধুরা, এটা জমে যাওয়ার পর আবার আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার আইসক্রিমটা পুরো সেট হয়ে গেছে। দেখুন, আমার এই আইসক্রিমটা পুরো সেট হতে 8 ঘন্টা সময় লেগেছে। তো এখন আমি এই আইসক্রিমটাকে তুলে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে আমার এই আইসক্রিমটা। তো বন্ধুরা, আজকে আমার এই ম্যাঙ্গো আইসক্রিমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমি আইসক্রিমটাকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমার কাছে তো আইসক্রিম স্কুপার নেই, আপনাদের কাছে থাকলে আইসক্রিম স্কুপার দিয়ে তুলবেন, খুব সুন্দর হবে আইসক্রিমটা। আমি এই হাতা দিয়েই তুলছি। বন্ধুরা, আমি আইসক্রিমগুলোকে সব আইসক্রিম বোলে তুলে নিয়েছি। দেখুন, এখন আমি এটা সার্ভ করব। আমার আইসক্রিম স্কুপার নেই বলে আমার আইসক্রিমটা খুব ভালো করে তুলতে পারিনি। আপনাদের কাছে আইসক্রিম স্কুপ করার যদি এটা থাকে সেটা দিয়ে তুলবেন, খুব সুন্দর হবে। তো এখন আমি আইসক্রিমটা সার্ভ করব। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.